আমাকে একটা ফ্রেন্ড কমেন্ট করেছে, বৌদি তোমাকে দেখলে আমার দাঁড়িয়ে যায়। তো তোমাকেই বলছি।
বৌদিকে কেউ কমেন্টস করেছে বৌদিকে দেখলে তার টুনটুনি দাঁড়িয়ে যায়, সেটা নিয়ে বৌদি আবার ভিডিও করেছে আনন্দ করে। তো চলো একটু দেখি বৌদির কিছু কথাগুলো শুনি, ভিডিওটাতে স্কিপ করো না কিন্তু, হেভি মজা।
আমাকে একটা ফ্রেন্ড কমেন্ট করেছে, বৌদি তোমাকে দেখলে আমার দাঁড়িয়ে যায়। তো তোমাকেই বলছি, তোমার কোন জিনিসটা দাঁড়ায়? তুমি দাঁড়িয়ে।
বাহ বৌদি বাহ, কোনো মেয়েকে যদি কেউ কমেন্টস করে তোমাকে দেখলে আমার দাঁড়িয়ে যায়, মেয়েটারও রেগে গিয়ে কত রিয়্যাক্ট করে, সেটাকে আবার এই বৌদি আবার সেটাকে নিয়ে ভিডিও করছে। আহা কি মজা পেয়েছে বৌদি। হ্যাঁ বৌদি দাঁড়িয়েছে, কোনটা বলো? টুন দাঁড়াক না, তাহলে তো তারই ওটা দাঁড়িয়ে যাবে, টুনটুনি দাঁড়াবে, তার ওটা ক্ষয়।
দেখে জ্বলবো, এটা আমার অভ্যাস নাই।
তো বৌদি তুমি মাঝখানে কেন ঢুকলে? দাঁড়া দাঁড়া, তোমাকে নিয়ে আসছি, পরে আসছি। যারা দেখছো ভিডিওটা স্কিপ করো কিন্তু পেছনে কিন্তু লাস্টে আরো ভালো ভালো বৌদিদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। অবভিয়াসলি টুনটুনি দাঁড়াবে, টুনটুনি ছাড়া আর কি দাঁড়ানোর আছে? আর মাথার চুলের কথা যদি কথা বলো যে দাঁড়াবে কি না, মাথার চুল দাঁড়াতে গেলে জাপানি তেল মাখতে হবে। তা তোমার হাতে কি এরকম জাপানি তেল আছে যেটা মাথার চুলে ব্যবহার করা যায়, চুল দাঁড়িয়ে যাবে? তুমি কি ইউজ করো ওই জাপানি তেলটা?
মেয়ে যতই ভালো কোয়ালিটির হোক না কেন, যত টিপবে ততই গরম হবে।
উফ বৌদি এরকম করে জিপ ফিপ বার করছো বৌদি, কি বলবো। না বৌদি টিপতে হয় না, মানে গরম করতে গেলে অনেক প্রসেস আছে বৌদি। সবসময় তুমি না পুরোনো প্রসেসে পড়ে আছো, তুমি যদি নতুন প্রসেস শিখতে চাও তোমার সাইটগুলো বলে দেবো, গুগলে গিয়ে সার্চ করে শিখে নেবে ওইখান থেকে। আর বৌদি দেখে বোঝাই যাচ্ছে যে তোমার উপর একটা একটা প্রসেসই অ্যাপ্লাই হয়েছে, অনেকগুলো প্রসেস অ্যাপ্লাই হলে আরও কিন্তু ঠিকঠাক হতো সব। যাই হোক, ওই প্রসেসগুলো তোমায় শিখতে হবে বৌদি, আমার সাথে যোগাযোগ করো। আমার একটা ভাই আছে, ওর নাম হচ্ছে, যে ছবিটা দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে জনি, এ তোমাকে শিখিয়ে দেবে সব প্রসেস। আচ্ছা বৌদি বড় হলে হবে না, শক্ত হতে হবে তাই তো? কিন্তু বেশি শক্ত হলে বৌদি তুমি কিন্তু পারবে না সামলাতে, আমি কিন্তু সেটাই বলে দিলাম। আর তো আর সবসময় যদি শক্ত আর খারাপ মানে সরি সবসময় যদি শক্ত হয়ে থাকে তাহলে তো অন্য প্রবলেম হয়, রাস্তায় বেরোলে লোকে কী বলবে? আর বৌদি তুমি কি এরকম কোনো ক্লাস করাচ্ছ নাকি শক্ত করার, মানে তুমি যেটা বলতে চাইছো? তাহলে আমার কাছে অনেক ছেলেরা আছে আমার ভিডিও দেখবে, তো তারা তোমার সাথে যোগাযোগ করতে পারে, তোমার বৌদির সাথে যোগাযোগ করতে পারে, যাদেরটা বড় হচ্ছে না, হচ্ছে না, তো হচ্ছে না, তারা বৌদির সাথে যোগাযোগ করো, বৌদি সুন্দর করে কিছু দিয়ে মালিশ করে ঠিকঠাক করে দেবে।
এমন মানুষেরই তো অভাব নাই।
আরে বৌদি এইরকম করে কি দেখাচ্ছ? হায় কব, আমি তো জানতাম ছেলেরা এরকম করে দেখায়, কারণ ছেলেদের দেখানোর মানে এটাই, মানে মিনার দেখাচ্ছে যে সে কাউকে দিয়ে, কিন্তু বৌদি এরকম করে দেখা, তার মানে বৌদিরও কি আছে নাকি, মানে বিশাল বড় ছেলের মতো কিছু আছে নাকি? তুমি এরকম করে দেখা, মেয়েরাও দেখি আছে এরকম দেখাচ্ছ তুমি, মেয়েদের এরকম দেখালে ভালো লাগে বলো? মেয়ে তুমি অন্য কিছু সিম্বল দেখাতে পারতে, এরকম জিনিসটা এটা ছেলেদের জিনিস, এরকম ভাবে দেখালে হয় বৌদি?
যৌবন বয়সে পরকিয়া করে যদি পাপ নাই করলে তাহলে।
বৌদি এটা কিন্তু মজা করো না, পরকীয়া করার মেসেজ দিচ্ছ তুমি। আজকে যদি তোমার বর পরকীয়া করে তোমার ভাল লাগবে? আজকে যদি বর ধরো তোমাকে না জেনে আরেকটা বিয়ে করলো আরেক জায়গায়, ধরো আরেকটা সংসার থাকে, তোমার দেখে তুমি বিবাহিত, তো সেটা কি তোমার ভাল লাগবে? বা বর যদি কোনো বৌদির সাথে সম্পর্ক করে বা সহবাস করে, সেটা কি তুমি মেনে নিতে পারবে? নাকি তোমার সাথে এরকম হয়েছে যে তুমি এরকম মেসেজ দিচ্ছ? এগুলো কিন্তু ঠিক না বৌদি, এর আমি মেনে নিতে পারলাম না। আরে বৌদি এত জল নষ্ট করো না এভাবে, বৌদি জলটা কম করো, উপরে তো বৃষ্টি পড়ছে না, বৃষ্টির সময় ভিজে ভিজে ভিডিও করো। তা আমাকে দিন ডাকতে পারো বৌদি, আমি ক্যামেরা করে দেবো, আমি আরও ভালো অ্যাঙ্গেলে ক্যামেরা করতে পারি। তোমার ক্যামেরা ধরাটা এমনভাবে ধরবো না, দেখবে ক্যামেরাগুলো, মানে ক্যামেরার কথা বলছি, অন্য কিছু ধরবো না, কিন্তু তোমার দেখবে ছবি আরও ভালো আসবে। ফেসবুকে আসলে এখন কেউ দেখাচ্ছে পম পম, কেউ দেখাচ্ছে দরজা, কত কিছুই না দেখাচ্ছে। এখন মিল্কি বৌদি আর দেখায় না, এখন এসব বৌদি উঠেছে। বৌদি পম পম দেখিও না, মানে ইয়ের কথা বলি, তোমার চোখগুলো একটা পম পমের মতো বেশ সুন্দর।